মাখা বেলার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে সুন্দর পরোটা আপনারাও খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। এরকম সুন্দর পরোটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা, একটা ডিম, স্বাদ মতো লবণ, এক কাপ মতো জল। এবার একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, এখানে আপনারা আটা ময়দা মিলিয়েও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার ময়দা নুন একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা গুলিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে ময়দার মধ্যে কোনো রকম ডেলা বেঁধে না থাকে। এই সুন্দর পরোটাটি আপনারা সকালে বা বিকেলে টিফিন হিসেবে তৈরি করতে পারেন বা বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা তৈরি করে দিতে পারেন। মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি খুব সহজেই খুব কম সময়েই তৈরি করা যাবে। দেখুন, ময়দাটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা গোলানো ময়দার সঙ্গে ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখুন, গুলিয়ে নিয়েছি। এবার হাতা দিয়ে তুলে আমি দেখাচ্ছি। দেখুন, এইরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো ভাজার জন্যে গ্যাসটা অন করে তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। একটা পরিষ্কার কাপড় দিয়ে ঘিটা মুছে দিচ্ছি। এখানে আমি ঘি দিয়েছি, আপনারা এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার গোলানো ময়দার ব্যাটার থেকে এক হাতা ময়দার ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তাওয়াটা ধরে ঘুরিয়ে একটু ময়দাটা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়েছি। এবার কিছু সময় অপেক্ষা করছি। দেখুন, পরোটাটার ওপরটা শুকিয়ে গেছে। এবার পরোটাটা উল্টে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এপিট ওপিট করে পরোটাটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে ভেজে নিচ্ছি। এই কাজটা আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে পরোটাগুলো খেতে বেশি সুস্বাদু হবে। পরোটাটা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন, পরোটাটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। এক হাতা ময়দার ব্যাটার নিয়ে তাওয়ার ওপরে দিয়ে দিচ্ছি। এবার তাওয়াটা ধরে ময়দার ব্যাটারটা একটু ছড়িয়ে দিচ্ছি। একটু সময় অপেক্ষা করছি। দেখুন, পরোটাটার ওপরটা শুকিয়ে গেছে। এবার পরোটাটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়েছি। এবার ওপর থেকে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন।
পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বাকি সব পরোটাগুলো একইভাবে গুলো ভাজা হয়ে গেছে। কত সুন্দর লাগছে আর কত সুন্দর নরম তুলতুলে পরোটা। এইরকম পরোটা আপনারা সকালে বা বিকেলে বা বাচ্চার টিফিনে বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। এই পরোটাগুলো এত সুন্দর, এত টেস্টি আর এত নরম হয় যে একটা দুটো খেলে কারুর মনই ভরবে না। দেখুন পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার গরম গরম পরিবেশন করব। আজকের এই সহজ পথ মাখা বেলার ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের নরম তুলতুলে পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ঘুগনিটা আমি আগেই রান্না করে রেখেছিলাম, এখন শুধু পরোটাগুলো ভেজে নিলাম। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।